আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইসলামী দর্শক সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে দেশে বর্তমানে একটি করুণ পরিস্থিতি চলতেছে, অর্থাৎ কয়েকটি জেলা বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। অনেক মানুষই বন্যা থেকে বাঁচার জন্য কোনো উঁচু দালানে আশ্রয় কেন্দ্র আছে। যাই হোক, আপনার হয়তো বা কেউ এখন বাকি নেই যে দেশে কি অবস্থা আছে, দেশের বন্যা পরিস্থিতি কেমন, সকলেই জানেন। এ না মানুষ কতটা কষ্টে আছে, মানুষ কতটা চ্যালেঞ্জিং সময় পার করতেছে। আমরা হয়তো বা আল্লাহর রহমতে ভালো আছি, যারা যে জেলাগুলো আমরা এখনো বন্যার আক্রান্ত হইনি তারা হয়তো বা আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ কখন কি চায় বলা মুশকিল, তাই না? আমরা যেহেতু ভালো আছি, আমরা যেহেতু দিব্যি এখন ভালোভাবেই চলাফেরা করতেছি, তো আমাদের উচিত এই সময় যারা বন্যার কবলে পড়েছে, যারা এখন ক্ষতিগ্রস্ত আছে, তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা। শারীরিকভাবে হয়তো বা শরীর দিয়ে হয়তো বা আপনি তাদের পাশে না দাঁড়াতে যদিও পারেন, আর্থিকভাবে অবশ্যই দাঁড়াতে পারেন। যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী সকলেই তাদের পাশে দাঁড়ান। বন্যা কবলিত সমস্ত মানুষদের জন্য তাদের আপনার অর্থের থেকে কিছু একটা পরিমাণ যা আপনার সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুযায়ী আপনি তাদেরকে দান করেন। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাউন্ডেশন কিন্তু দান করতেছে। অনেকে চাচ্ছেন দান করার জন্য, কিন্তু কিভাবে দান করবেন কোনো সোর্স পাচ্ছেন না, কোনো ট্রাস্টেড কোনো সোর্স পাচ্ছেন না যে এর কাছে আমি টাকাটা দিলে সঠিকভাবে ত্রাণ তহবিলে যাবে, বন্যা কবলিত মানুষের কাছে যাবে, এরকম আপনার ট্রাস্টেড কাউকে পাচ্ছেন না। দেখুন, বর্তমান ডিজিটালের যুগ, সকলের কাছে স্মার্টফোন আছে, বিকাশ অ্যাকাউন্ট আছে। চাইলে আপনার হাতের ফোনটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ট্রাস্টেড বিভিন্ন ফান্ডে কিন্তু আপনারা এই মানুষদের সাহায্য করার জন্য টাকা দিতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। তাতে আপনি 100 দেন, 500 দেন, 5000, 10,000 যা দেন আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই জন্য আজকে আমি আপনাদের দেখাবো অনেকে যারা দিতে যাচ্ছেন কিন্তু দেওয়ার কোনো মাধ্যম পাচ্ছেন না, তারা কিভাবে দিবেন। তো আমি আজকে আপনাদের সকলের বিকাশ অ্যাকাউন্ট থাকে সাধারণত বর্তমানে, তো আপনারা বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। বিকাশ অ্যাপসে যখন ঢুকবেন তো আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো যাই হোক, তো এখন বলবেন আপনি এখান থেকে কিভাবে আপনারা এই তহবিলে আপনারা টাকাটা দিবেন। তো তার জন্য আপনারা এখান থেকে দেখবেন সর্বপ্রথম কয়েকটা যে জায়গা আছে উপরে, এখান থেকে যে আরো দেখুন নিচে ক্লিক করার পরে এখানে দেখবেন হচ্ছে গিয়ে এই যে ডোনেশন আছে, এখানে ডোনেশন নামে একটা অপশন আছে, এই ডোনেশনে যাবেন আপনারা। তো ডোনেশনে যাওয়ার পরে এখানে দেখবেন ডোনেশনের ক্ষেত্রে অনেকটা আপনার ফাউন্ডেশন আছে, যেরকম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সশস্ত্র বাহিনী বিভাগ ত্রাণ তহবিল, আরো কয়েকটা আছে। তারপরে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, এরকম কিছু কিছু আছে, অনেকগুলো আছে। এর মধ্যে থেকে আপনার যাদেরকে ট্রাস্টেড মনে হয়, যা এদের মধ্যে থেকে আপনি যাদের কাছে পাঠাতে পারেন পাঠাবেন, কারণ এগুলো সবকিছু ট্রাস্টেড, এগুলো থেকে সবকিছু কিন্তু এখন অ্যাকুরেট ভাবেই কিন্তু ফাউন্ডেশন এগুলো কিন্তু আপনার এই অর্থ দিয়ে কিন্তু মানুষের এই ত্রাণ তহবিল বা বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় মানুষের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কিন্তু এরা দাঁড়ায়। তো আপনারা যে কোনো দিতে পারেন, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে শায়েখ আহমদুল্লাহের তত্ত্বাবধানে, এই আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিতে পারেন। যে একজন আলেম মানুষ অবশ্যই এই জায়গা থেকে অর্থ মায়ের যাবে না। আবার অনেকে চাইলে আপনারা এখানে বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিলে দিতে পারেন, সশস্ত্র বাহিনী বিভাগ ত্রাণ তহবিল এখানে দিতে পারেন, যার যেটা ইচ্ছা হয়। আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানেও দিতে পারেন। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি আপনারা আসুন মনে করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা দিবেন, কিভাবে দিবেন? এখানে যাওয়ার পরে দেখবেন যেরকম একটা ইন্টারফেস আসছে। তো আপনারা যদি আপনাদের পরিচয় দিয়ে আপনারা ডোনেশন করতে চান তাহলে আপনাদের নাম ইংলিশে লিখবেন এবং আপনাদের ইমেল নাম্বারটা ইংলিশে লিখবেন। তো আর যদি বলেন যে আমি পরিচয় ছাড়া আমি ডোনেট করবো, তার জন্য এখানে উপরে এখানে একটা অপশন আছে, এটা টিক দিয়ে দিবেন। এখানে দেন আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এটা ক্লিক করার পরে তারপরে এখানে মনে করেন এই যে এখানে অনুদানের পরিমাণ আপনি কত টাকা দিতে যাচ্ছেন সেটা আপনি এখানে উঠাবেন। তো এখানে টাকাটা উঠানোর পরে তারপরে এখানে দেখবেন নিচে একটা অপশন আছে আমি রোবট নই, এখানে টিকে ক্লিক করবেন। টিকে ক্লিক করার পরে এখানে যদি টিক হয়ে যায় তাহলে হয়ে গেল, আর যদি না অন্য কোনো ইন্টারফেস আসে তাহলে লিখবেন যে কয়েক কিছু স্যাম্পল আপনার সিলেক্ট করতে বলছে যে আপনি রোবট কিনা এটা যাচাই করার জন্য কয়েকটা স্যাম্পল দেবে। এখান থেকে দেন ট্রাফিক লাইট সিলেক্ট করুন, 9টা ছবি থাকবে, এর মধ্যে থেকে আপনার ট্রাফিক লাইট কোন কোন ছবিটা আছে সেটা ক্লিক করে আপনার ভেরিফাই করে দিতে হবে, তাহলে আপনার হয়ে যাবে। তো এরপরে আপনার হচ্ছে গিয়ে পরিমাণ যেমন আপনি যা দেন, 5 টাকা দেন, 10 টাকা দেন, 100 টাকা দেন, তো এখানে আপনারা আস্তে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে অনুদানে টিপ দিয়ে চলে যাবেন। অনুদানে যাওয়ার পরে এখানে হচ্ছে কি আপনাদের বিকাশের অ্যাকাউন্টের আপনাদের এখানে পিন দিবেন, যে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে যে পিন আছে সেই পিনটা দিয়ে দিবেন। তো আমি পিন দিয়ে দিলাম। এই যে পিন দেওয়ার পরে আমার কিন্তু পেমেন্ট সাকসেস। এখন কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশন এই টাকাটা চলে গিয়েছে। চলে যাওয়ার পরে এখন কিন্তু এখান থেকে যারা যখন তারা এই যে ডোনেশন করতেছে তার সাথে কিন্তু আমি সংযুক্ত হয়ে গেলাম, আমার আবার পরিচয়টা গোপন থাকলো, আমি কত টাকা পরিমাণ সাহায্য করেছি সেটা গোপন থাকলো, মানুষের পাশে দাঁড়ানো কিন্তু হয়ে গেল। এইভাবে আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে কিন্তু আপনারা এই বন্যা ক্ষতিগ্রস্ত এই মানুষদের পাশে কিন্তু আপনারা দাঁড়াতে পারেন, যেহেতু তারাও আমার দেশের নাগরিক, তাদের পাশে বিপদে আপদে আমাদের দাঁড়াতে হবে। আগামীতে আমরাও বিপদে পড়তে পারি, তখন তারাও আমাদের পাশে দাঁড়াবে। এটাই আমাদের দেশের নিয়ম, এটাই আমাদের দেশের এক একটা বন্ধন। এই বন্ধনকে সকলে অটুট রাখবেন, মানুষের পাশে দাঁড়াবেন, এই আশায় রইল। সকলেই যা সামর্থ্য আছে, যার যে সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান, সে অনুরোধ রইল। তো আশা করবো যার যার সামর্থ্য অনুযায়ী সকলে দাঁড়াবেন। তা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।